ভারতে আশ্রয় নেওয়া বা না নেওয়ার সিদ্ধান্ত সম্পূর্ণ শেখ হাসিনার ব্যক্তিগত বিষয়, এমন মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসজয়শঙ্কর। শনিবার এনডিটিভির এডিটর ইন চিফের সঙ্গে এক আলোচনায় তিনি বলেন, SheikhHasina যে পরিস্থিতির মুখে ভারত আসতে বাধ্য হয়েছিলেন, সে পরিস্থিতি এখন তার ভবিষ্যৎ সিদ্ধান্তকে প্রভাবিত করছে। গত বছরের আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনার ১৫ বছরের শাসন অধ্যায়ের অবসান ঘটে। ক্ষমতাচ্যুত হওয়ার পর তিনি সীমান্ত পেরিয়ে ভারতে আশ্রয় নেন। এরপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের মামলায় তাকে মৃত্যুদণ্ড দেয়। শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর দাবি জানিয়ে বাংলাদেশ ইতোমধ্যে দিল্লিতে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে। তবে ভারত এখনও কোনো জবাব দেয়নি। SheikhHasina কি যতদিন খুশি ভারতে থাকতে পারবেন, এ প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, এটা ভিন্ন ধরনের পরিস্থিতি। তিনি বিশেষ এক অবস্থায় এখানে এসেছেন। শেষ পর্যন্ত সিদ্ধান্ত তাকে নিজেকেই নিতে হবে। আলোচনার এক পর্যায়ে নয়াদিল্লি ঢাকার দ্বিপাক্ষিক সম্পর্কেও কথা বলেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। তিনি স্পষ্ট করে বলেন, বাংলাদেশে একটি বিশ্বাসযোগ্য ও স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়া প্রয়োজন। বিশেষ করে যারা এখন ক্ষমতায় আছেন তারা পূর্বের নির্বাচনী ব্যবস্থার প্রতি আপত্তি তুলেছেন। তাই প্রথম কাজ হওয়া উচিত একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। ভারত বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্ক নিয়ে আশাবাদ ব্যক্ত করে জয়শঙ্কর বলেন, প্রতিবেশী হিসেবে ভারত সবসময়ই বাংলাদেশের মঙ্গল কামনা করে। গণতান্ত্রিক দেশ হিসেবে দিল্লি চায় বাংলাদেশের জনগণ যেন তাদের ভবিষ্যৎ গণতান্ত্রিক পথ নির্ধারণ করতে পারে। তিনি আরও আশা প্রকাশ করেন, গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে যে সরকারই আসুক না কেন, দুই দেশের সম্পর্কে তারা পরিপক্ক ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি বজায় রাখবে এবং সামনের দিনগুলোতে পরিস্থিতির আরও উন্নতি হবে।